এই বেটা এতক্ষণ লাগে আসতে? ওই দেখ আমার ভাই আইফোন কিনা দিছে, আইফোন।
ওয়াও, দেখি।
এ বেটা স্যার, তুই এই মোবাইল জীবনে চালাইতে পারবি?
কেন পারবো না বন্ধু, তুই আমার শিখাই দিবি?
কি বললি? তোকে আমি শিখাবো? তোর এ মোবাইল চালানোর যোগ্যতা আছে?
তুই আমার বন্ধু হয়ে কথাগুলো বলতে পারলি? তুই না আমার বন্ধু।
তোর মতন ছোট লোক আবার আমার বন্ধু হয় কিভাবে? একসাথে স্কুলে যাইলে আইলে কি বন্ধু হয়ে যায়? ছোট লোক ফকিন্নি।
কি বললি? আমি ফকিন্নি?
তোরে আমার মোবাইলে দেখা নেই বলিছে। এতেই যখন মোবাইল চালানোর শখ, তোর বাইরে যায় বলগা মোবাইল কিনা দিতে।
দাঁড়া, এক্ষুনি আমার বাইরে বলতাছি তোর থেকে দামি ফোন কিনা দিতে।
দেখ মনে তোর ভাই তোরে কি ফোন কিনা দেই। তোর ভাই নিজে তো খাইতে পাই না, আরেক বেটার ভাই কামলা কাটে, তোর কিনা দিব দুই লাখ টাকা দা ফোন। তোর এ মোবাইল কেনার স্বপ্ন স্বপ্নই থাকবো, আর কিনা লাগতো না।
কি বললি? আমি ফোন কিনতে পারবো না? কালকার ভিতরে যদি আমি ফোন না কিনতে পারি আমার নামই আমি না।
এ বুকিং নিয়ে তোর এত বড় সাহস, তুই আমার ধাক্কা দিলি? দেখ মনে তুই কেমনে মোবাইল কিনস।
ভাই, ও ভাই,
রে কি ভাই, তুই না স্কুলে গেলি, এত তাড়াতাড়ি আ বললি কেন? কি হয়েছে? স্কুল কিছু বলছে কেউ?
না, স্কুলে কেউ কিচ্ছু বলে নাই।
কি রে কি রে ভাই, কি হয়েছে? তুই ব্যাগ ফালাইলি কে? ইস, কি হয়েছে ভাই তোর? কি হয়েছে আমার ক? কি রে ভাই, কি হয়েছে তোর? তুই তো রাইতে আছিস কে? তুই আর স্কুলে গেলি না?
না, আমি আর যাবো না স্কুল, আমার শুধু মোবাইল না কিনা দোষ। আমার বন্ধু বান্ধব সবাই মোবাইল চালায়, মোবাইলে গেম খেলে, শুধু আমি গেম খেলতে পারি না। আমার আজকাল ভিত্তি মোবাইল চাই।
কি করছ ভাই, তোর মোবাইল লাগবো? এখন তো মোবাইল কিনা দেওয়া সম্ভব না, আমার কয়টা দিন সময় দে, আমি তোর মোবাইল কিনা দিব।
না, আমি কোনো সময় দিতে পারবো না, আজকে আমার মোবাইল চাই। যদি মোবাইল না কিনা দাও আমি ভাত ভুত কিচ্ছু খাইতাম না।
কি করছ ভাই, তুই না খাইলে তুই বাঁচবি না, তুই অসুখ করবো, তুই খাইতে তুই দেখ আমার কয়টা দিন সময় দে, আমি তোর মোবাইল কিনা দিব।
না না, আমি সময় দিতে পারবো না, আজকে আমার মোবাইল চাই।
কি যে কর, আজকে কইতে মোবাইল কিনে দেবো, আমার কাছে টাকা নাই, আর আমি কি কয়েকদিন পরে টাকা ম্যানেজ করে তোর মোবাইল কিনা দিব বলছি তো।
আজকে যদি মোবাইল না কিনা দাও আমি স্কুলে যাইতাম না, আর ভাত ভুত কিচ্ছু খাইতাম না, ঘুমাইতাম না আমি।
কি কর, আমি কইতে কিনে দেবো কো? আমি ওই যে অন্যের বাড়িতে কাজ করি, ক্ষেত খামারে কাজ করি, কাজ করে অল্প অল্প টাকা হয়, এই টাকা দিয়া তোর পড়াশোনার খরচ চালাই। হ্যাঁ, আমরা দুজনে খাওয়ান পরান পোষাই। ওখানে আমি কইতে মোবাইল কিনে দেবো বল, তুই আমার কয়টা দিন সময় দে।
না না, আমি কোনো সময় দিতে পারবো না। আজকের ভিতরে যদি আমার মোবাইল না দেও তাহলে আমি আর এ বাড়িতে আসবো না।
কি কর ভাই? ইয়ামিন, ইয়ামিন, ইয়ামিন যাইস না, শোন।
কি যে করি, ছোট ভাইটা লইয়া জিদ একবার বেশি, এ যা জিদ ধরে আর দেওয়াই লাগে। এখন যে কি করি আমি, এই মোবাইলের দাম তো অনেক টাকা, কি যে করি, কিছু তো একটা করতে হইব, আর নয়তো তো খাওয়া দাওয়া সব ছেড়ে দিব। যাই যাই একটা ব্যবস্থা করি।
বাগানে তো অনেকগুলা গাছ আছে, গাছগুলা বেচলে তো অনেক টাকা পাবো।
ও ভাইজানের বয়ে রয়েছে, যাই দেখি ভাইজানের কাছে গিয়ে একটা ব্যবস্থা নিয়ে করন যায়। ভাইজান কেমন আছেন?
হুম, ভালো আছি।
আপনার কাছে একটা দরকার আইছিলাম।
কি দরকার?
ভাই আপনি তো জানেনই আমার ছোট একটা ভাই আছে, বাপ মা মরা। হ্যাঁ, আর আমি ছোট থেকে লালন পালন করে বড় করছি। হ্যাঁ, ওর স্কুলে পড়াইতেছি, পড়াশোনার মধ্যেও ভালো, কিন্তু এখন জিদ করছে একটা মোবাইল দিতাম। ওর বন্ধু বান্ধব সবাই মোবাইল চালায়, তো ও দেখে বুঝে নাই তো, একজনটা দেখলে একজনের মনে চায়, তো ওরও মন চাইছে একটা মোবাইল কিনে দিতে। তো এতদিন তো বুঝ দিয়ে রাখছি, কিন্তু আজকে আর বুঝ দিয়ে রাখতে পারতেছি না। আজকে বলছে ওর মোবাইল কিনে দিতেই হইব, যদি মোবাইল না কিনে দেই এই পড়াশোনা করবো না, স্কুলে যাইবো না, খাওয়া দাওয়া করবো না, রাগ কইরা ঘর থেকে গেছে বাইরে। এখন যে কি করি, আপনি আমার একটা ব্যবস্থা করেন না ভাই, আমার একটা মোবাইল কেনার টাকা দেন না ভাই।
না, কোনো টাকা পয়সা দিতে পারবো না। সামনে আমি বাড়ি করতেছি, এখানে অনেক টাকা লাগবে। একটা আইফোন কিনতে দেড় লাখ দুই লাখ টাকা লাগে।
ভাই ভাই আপনি দেন না ভাই,
না না না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ভাই দেন।
না না না, টাকা পয়সা আমি দিতে পারবো না। টাকা পয়সা দিলে তুমি কোন সময় পরিশোধ করবে শিওর আছে? গ্যারান্টি আছে এটা?
কি যে করি, ভাইজান তো টাকা দিল না, কোনো ব্যবস্থা করলো না। এখন যদি আমি ফোন কিনা না নেই, আমার ভাই তো ভাতও খাইবো না, বাড়িতে আসবো না। কি যে করি।
চাচু চাচু আপনার কি হয়েছে, মন খারাপ কেন?
ও বাবা তুমি আর বললো না, মন খারাপ কেন?
হুম।
তোমার ছোট বাচ্চা আছে না আমি, ও জিদ করছে মোবাইল কিনতাম, মোবাইল কিনে দিতাম, কিন্তু মোবাইল কেনার মতো টাকা আমার কাছে নাই।
হুম।
এখন মোবাইলও কিনে দিতে পারতেছি না, ওরও ভাত খাওয়াইতে পারতেছি না, বাড়িতে আনতে পারতেছি না। কি যে করি, আমার মাথায় কাজ করতেছে না, তাই একটু মন খারাপ।
ও আচ্ছা, এই কথা। ওই পাড়া সবাই বাঙালির কাছে যান, একটা না একটা ব্যবস্থা হইবই।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আপনি যান দেখেন।
যাবো আমি?
যান।
আচ্ছা, তোমার অনেক অনেক ধন্যবাদ বাবা, দোয়া করি অনেক বড় হও।
ঠিক আছে।
আচ্ছা তুমি এখন বাড়িতে যাও, হ্যাঁ আমি যাই, যাই দিই কি হয়।
ঠিক আছে।
বাতিজা তো বললো, যাই দেখি কোন একটা ব্যবস্থা হয় কিনা।
ও ওই যে সোহেব বাইরে দেওয়া যায়, তাই দেখি। সোহেব ভাই, ও সোহেব ভাই, একটু দাঁড়ান দাঁড়ান, শুনে যান।
কে রে ডাকে? ও তুমি, কি ব্যাপার, কেন ডাকো?
ভাইজান আমি আপনার খুঁজতেছি, একটা দরকার ছিল।
কি দরকার বলো?
ভাইজান আমার কিছু টাকা লাগে, দিতে পারবেন?
টাকা দিতে পারি, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত ভাইজান? আমি সব শর্তে রাজি, বলেন।
আমার ছোট বোনের একটা কিডনির সমস্যা, যদি একটা কিডনি ম্যানেজ করে দিতে পারো তাহলে তোমার টাকা দিতে পারি।
কিডনি? কিডনি দিতে হইব? তখন তো এছাড়া কোনো উপায়ও নাই। যদি আমি কিডনি না দেই আর টাকা না জোগাড় করি তাহলে তো আমার বাইরে ভাত খাওয়াইতে পারবো না, স্কুল পড়াইতে পারবো না, মোবাইলও কিনে দিতে পারবো না। কিছু একটা তো করতে হইব, এছাড়া কোনো উপায় নাই। রাজি রাজি ভাইয়া, আমি রাজি।
কালকে আমার বোনের অপারেশন, তাহলে কালকে এসো।
ও আচ্ছা, সমস্যা নাই ভাইজান। আমার একটা কথা ছিল।
ও বলো।
উম, ভাইজান আমার টাকাটা আজকে দিলে অনেক উপকার হইতো।
কেন, কি করবা?
ভাইয়া আসলে আমার টাকাটা দরকার হইলো, আমার একটা ছোট ভাই আছে, হ্যাঁ পড়াশোনা করে, বাপ মা মরা, আমি ছোট থেকে ফেলে বড় করছি, স্কুলে পড়াইতেছি।
ও
ও জিদ ধরছে ওর একটা ফোন কিনে দেওয়ার জন্য। ও ফোন দিয়ে নাকি গেমস খেলবো, ছবি তুলবো।
ও
তো ফোনটা না কিনে দিলে ভাত খাইবো না, স্কুলে যাইবো না, এমনকি এই বাড়ি ছেড়ে গেছে গা। ফোনটা কিনে দিতে হইব। তো বলছে আজকে যদি ফোনটা না কিনা দেই তাহলে ও আর বাড়িতে আসবে না। তাই যদি টাকাটা আজকে দিতেন উপকার হইতো।
ও তাই নাকি? তাহলে সমস্যা নাই, তুমি টাকা নিয়ে যাও, কালকে সময় মতো এসে পড়ো।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। পুরা এলাকা বাড়ি খুঁজে লাইছি বাড়িটার ফাইনাল বিচারা, কি যে করি, কই যে গেল যাই দেখি গা, খালের পানি আছে। ও আমার ভাই এখানে। এ ভাই, ভাই তুই এখানে বই কে? আর না খাই সেটা এই আয়ান বই রিস, এরকম বাংলায় কেউ করে? হ্যাঁ তুই মোবাইলের কথা কইছ ভাই, মোবাইল কিনা দিমু। দেখ ভাই তোর লাগে নতুন ফোন কিনে আনছি ভাই, দেখ কত সুন্দর ফোন।
ভাই তুমি আমার জন্য ফোন আনছো?
হ্যাঁ ভাই দেখ,
হ্যাঁ, আমার লোককে ভাই, আমার বাবা ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। চল ভাই,
বাড়ি চল, সারাদিন ধরে না খাই রইছস। চল।
চলো।
ওই যে তামিম্মা, আজকে এর দেখাই দুমু, আজকে তামিম্মারে দেখাই দুমু। ওই তামিম্মা, বলছিল না কিনি মার্কা কোনোদিন মোবাইল কিনতে পারবে না, ওই দেখ তোর থেকে আমি ফোন আমার ভাই কিনা দিছে।
এ
তুই তো আমার ফোন দা বালিয়ে দিছিস না, নে আমার ফোন দা ছবি তুল।
এটা তো ভালো ফোন হয়, কিনে মারকে ফোন কিনলো কোনতে? এই রহস্যটা তো আমার জানতেই হইবো। নে তোর ফোন।
দে, ইটা ফোন তুই চালাইতে পারতে না।
ও ও ও
আমাদের বাড়ির গাছটি তো মেলা বড় হয়েছে, ফল ধরবো। কাজের লোকটা দেখতাছি না, কাজের লোকটা কই গেল? সবুজ ভাই, এ সবুজ ভাই, হে আল্লাহ, সবুজ ভাই যেন ফিরে লইছে। সবুজ ভাই, ভাই আপনার কি হয়েছে?
ভাই আমার পেটে ভীষণ ব্যথা করতেছে ভাই।
ভাই কালকে তো দেখলাম আপনার পেট ভালো, হঠাৎ কি হইলো?
ভাই হঠাৎ বলতে মানে ভাই কিছু না।
ভাই কিছু একটা হয়েছে, কি হয়েছে কোন?
না ভাই কিছু না, অপারেশন হয়েছে
কিসের অপারেশন?
ভাই। বলেন বাদ দেন, এটা বাদ দেন
ভাই কি হয়েছে একটা কোন না ভাই, এটা কি অপারেশন আপনি না কইলে হইব কেমনে, না বুঝবো।
ভাই। আপনারা তো জানেন আমার একটা বাপ মা, আমার ছোট ভাই আছে, ও কালকে জিদ ধরছে পরে আইফোন কিনে দেওয়ার জন্য। আপনি জানেনই একটা ফোনের কত দাম, আর আমিও গরিব, আপনাদের ওইখানে শ্বাসবাস করে কাজ করে খাই, আমার পক্ষে কি সম্ভব এত টাকা দিয়ে ফোন কিনে দেওয়া? তারপরেও এত জিদ ধরছে, মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, বাড়িতে আসা বন্ধ করে দিছে। কালকে ধরে প্রচুর জিদ করতেছে, তাই আমি অনেক জায়গায় গেছি টাকার জন্য, পরে ফোন কিনে দেওয়ার জন্য, কিন্তু কেউ টাকা দেয় নাই। আপনাদের আপনার বড় ভাইয়ের কাছেও গেছিলাম, কিন্তু সে বাড়ি করবো বললা আমারে এই না করে দিছে। তারপরে এখন তো ফোন কিনে দিতে হবে আমার বাইরে।
ভাই বেশি ব্যথা করতেছে, হসপিটাল নিয়ে যাবো?
হ্যাঁ ভাই তাকে হসপিটাল নিতে হবে না। তারপরে মোবাইল তো কিনে দেওয়া লাগবো। তারপরে ওই পাড়ার ওই সোয়েব করে আছে একজন, ওই ভাই অনেক ভালো, ওনার গিয়ে বলছে, পরে উনি বলছে ওনার বোনের কিডনি লাগবো, কিডনি দিলে উনি টাকা দিব। তো আমি কিডনি দিছি, তো কিডনি দেওয়ার কারণে উনি আমার টাকা দিছে, ওই টাকা দিয়ে আমার বাইরে ফোন কিনে দিছে।
কি করলেন ভাই আপনি? কিডনি বেচে লাইছেন আইফোনের জন্য। আমি বাবার থেকে শুনছি আপনার ছোটবেলা থেকে একটা কিডনি নষ্ট, এখন তো আর আপনি বাঁচবেন না। I high, কামটা করছেন কি
ভাই? এটা তো আমি আগে জানতাম না।
ভাই? এখন তো কামটা অনেক বড় খারাপ কাম করে লাইছেন ভাই। আপনি চিন্তা করেন না ভাই, আপনার কোনো একটা ব্যবস্থা নিতে হইব। আমি আপনার বাড়ির খবর দিতাছি, আপনি তাহেন তাইলে। হ্যাঁ।
ইয়া মিম্মা জানে কই আছে? ইয়া মিম্মার বাড়ির শরীর বেশি একটা অসুস্থ, হ্যাঁ বিচার দিব, হ্যাঁ জানে কই আছে। এই আমিম তুই এনো, তোর ভাই এদিক দিয়ে অসুস্থ, মনে কর মাছ বন্ধ ফুরে লইছে, তুই এদিকে ছবি তুলতাছস, তাড়াতাড়ি আ, তোর ভাই শরীর বেশি একটা অসুস্থ, তাড়াতাড়ি আ।
কে কো নাই ভাই? ভাই অসুস্থ, ভাই এখন কোথায়? চলো চলো গো, আমার ভাইয়ের জানি কি অবস্থা গো, তাড়াতাড়ি বাড়ি যাই। ও গো, আমার ভাই কেন ফোন লইছে গো। ভাই, ও ভাই, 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 ও ভাই, ও গো, আমার ভাইয়ের কি হলো গো? ও ভাই, ও ভাই,
আহা নাই।
ভাই একবার চাও ভাই, ভাই একবার চাও। ও গো ভাই, তুমি আমার লাইকা গেলা গা ভাই, তুমি একবার চাও, এখন আমার কি দিব ভাই? তুমি আমার কার কাছে লাইকা গেলা, আমি কার কাছে যাও?
ওহন মনে হইতাছে তুমি কার কাছে থাকবা? যে সময় তোমার গরিব ভাইয়ের কাছে আইফোন চাইছিলা তখন মনে ছিল না কার কাছে থাকবা।
আজকে তোর জন্য তোর ভাই মরছে, তুই যদি আইফোন না চাইতে আজকে তোর এই গরিব ভাইটা মরলো, তোর লাগে জীবনটা দিয়া তোর লাগে ইয়া করছে, তুই হ্যাঁ মারছস আজকে। আজকে তুই কিটা করবে কর, তুই কোন তাহস তাহিস, আজকে তোর লাগে মরছে তোর ভাই।
কি বলেন, আমার লিগা মরছে মানে?
তোর লাগে মরছে মানে তোর লাগে মরছে। তুই যেদিনকে আইফোনের লাগে চাইছিল ওর কাছে, একদিনকে ওর কাছে একটা টাকা ছিল না, ওর ভাইয়ের মরার দায় সব তুই। তুই যদি আইফোন না চাইতে হয় কি মরলো, ওর কাছে এখন টাকা নাই, তার কারণ কিডনি বিচ্ছা তোর আইফোন কিনে দিছে। অনেক কিডনি ছোটবেলার একটা নষ্ট হয়েছিল, এখন এটা বিচ্ছা লাইছে, অনেক মারা গেছে, এর মরার দায় সব তুই, অন তুই বুঝছা নে।
যার ফ্যামিলিতে আইফোন বা মোটরসাইকেল এরকম কিছু দামি জিনিস পাওয়ার সাধ্য নাই, তার কাছে কখনো, তার পরিবারের কাছে কখনো এরকম জিনিস চাইবা না। এসব নিয়ে জিদ দেখানো ঠিক না। যদি জিদ দেখাও তাহলে তার মতন অবস্থা হবে।
আইফোন কিচ্ছু লাগবে না, তুমি শুধু একবার ফিরে আসো। Bye bye bye.